সুপ্রিয় দর্শক শ্রোতা মন্ডলী আপনারা এই মুহূর্তে আমাকে যে যেখান থেকে দেখছেন বা পরবর্তী যারা দেখবেন এবং শুনবেন তাদের সকলকে আমি আমার প্রাণ অভিনন্দন এবং শুভেচ্ছা জানাই আপনারা হেডলাইন এবং থাম্বেল দেখে বুঝতে পারছেন যে আমি কি বিষয় নিয়ে কথা বলতে চাচ্ছি আমি বলেছি যে শেখ হাসিনা ফিরছেন কিনা আমাদের নেত্রী ফিরছেন কিনা ফিরছেন কিনা বলতে বাংলাদেশে আসছেন কিনা আসলে উনি যে ফিরবেন উনি যে ফিরে আসবেন ওনার এই ফিরে আসার জন্য আমরা কি আসলে কিছু করতে পেরেছি এখন পর্যন্ত যে উনি ফিরে আসবেন উনি ফিরবেন উনি যদি এই মুহূর্তে কাল যদি ফিরে আসেন আমরা কি ওনার নিরাপত্তা দিতে পারবো বলে মনে হয় আমরা কি ওনার নিরাপত্তার জন্য দাঁড়িয়ে থাকতে পারবো বলে মনে হয় আপনাদের কাছে কি মনে হয় পারবো আমরা এটা কেন বলছি তার কারণটা একটু শুনুন এখনো আপনারা যদি ফেসবুক ঘাটাঘাটি করেন ঘুরেন তাহলে দেখবেন যে আমরা একজন আরেকজনের পিছনে লেখে আছি এ ওর পিছনে ও এর পিছনে এ খারাপ বললো ও ভালো বলছে ও এটা সেটা মানে আমরা ঐক্যবদ্ধ হইতেই পারি হয় নেতাদের বদনামি শুরু হবে আর না হইলো কর্মীদের বদনামি শুরু মানে একটা বিচ্ছিরি অবস্থা যেটা দেখে আসলে আমাদের বিরোধী শক্তি যারা তারাই হাসতেছে মনে মনে যে দেখো তারাই তো লাইগা আছে আমি ধরেন আমার কথা আপনার ভাল লাগে না কিন্তু আমি কখনো না কখনো আমি লীগের কথা বলি আমি তো বলতেছি জামাতের কথা বলি না আমি আওয়ামী লীগের কথাই বলি সবসময় এখন আমার কথা আপনাদের কারো ভাল লাগতেছে কারো খারাপ লাগতেছে কিন্তু অবস্থাটা এমন দাঁড়াইছে যে সুতরাং যাদের কাছে আমার কথাটা খারাপ তারা আমাকে নিয়ে ট্রল করতেছে হ্যাঁ ট্রল আর যাদের ভালো লাগতেছে তারা আবার আমার ফেভারে দাঁড়াচ্ছে যারা ট্রল করতেছেন তারাও হয়তো আওয়ামী করেন আবার যারা ভালো বাসেন আমাকে আমার পক্ষে দাঁড়াচ্ছেন তারাও আওয়ামী লীগ করেন আমরা উভয় পক্ষে আওয়ামী কিন্তু অথচ কথার মার পেছে হয়তো ট্রল করেই যাচ্ছেন এ ওরে পারতেছেন এ এরে পারতেছেন মানে পারতেছেন না যে একজন আরেকজনের ছিঁড়া খাইয়া ফেলাবেন কে কার আগে নেতা হয়ে যাবেন এই ধান্দায় এখনো আছি আমরা ছিলাম এখনো আছি এবং আমার মনে হয় কি জানেন ভবিষ্যত আমরা থাকব সেই অবস্থানে আমাদের অবস্থার পরিবর্তন হবে। আমাদের অবস্থার পরিবর্তন না হলে আমরা কিভাবে নিব যে আমাদের নেত্রী এসে বাংলাদেশে উপস্থিত হবেন এবং উনি নিরাপদে থাকবেন আপনি একটা কথা জাস্ট একটু চিন্তা করেন যে এই মুহূর্তে প্রশাসন মব সব কিন্তু বিএনপি করছে এরপরে বিএনপির এত বড় নেতা কিন্তু আসছেন না কেন ভয়ে ভীত উনি আসছেন যে কি হবে তাহলে তাদের দেখেও কি আপনার আমার শিক্ষা হচ্ছে না যে আমাদের পক্ষে তো না সেনাবাহিনী না পুলিশ না প্রশাসন না আমরা আপনারাই দাঁড়াইতে পারতেছি আমরাও তো হেডাম নাই আমরা দাঁড়াইতে পারতেছি মবের ভয়ে আমরাও পলাতক সবাই তো এই মুহূর্তে আপনারা সবাই জানতে চান যে নেত্রী কবে আসবে এটা বলেন নেত্রী আরে নেত্রী কবে আসবে নেত্রী যে কালকে আসে আপনারা কি করবেন হ্যাঁ আপনার অনেকে হয়তো আমরা বলবেন যা রে ভাই নেত্রী আসলে আমরা লাখো লোক নামবো ও ভাই নেত্রী আসলে লাখো লোক নামবেন বত্রিশ নম্বর ভেঙে যখন চুরমার করছিল তখন তিনজনও নাম তার তো বইলা লাভ কি এই যে আমরা ধরো ঝটিকা মিছিল ছোটখাটো মিছিল বা যা করতেছি আমার ভাইয়েরা যারা করতেছে একবার কি চিন্তা করতে এতে কি আসলে কোনো ইমপ্যাক্ট ফেলতে পেরেছি বা এই মিছিলের কারণে কি সরকার ভীত হয়ে কম্পন শুরু হয়েছে এমন কিছু এতদিন যাও মিছিল করছেন দৌড়াইছেন গেছে ওরাই ওরাই মারতেছে আমাদের আবার করতে আবার সেম আগের মতো এক বছর আগে যা ছিল সেম অবস্থা হয়ে গেছে আবারও আমরা দৌড়ানি খাচ্ছি তো আমরা তো এখনো নিজের কোমরে নিজে ঠিক করতে না তার কারণ কি কারণ হচ্ছে আমরা এখনো লেগে আছে একজন আরেকজনের পেছনে অমুক নেতা খারাপ অমুকে দুই কোটি নিয়ে গেছে অমুক পাঁচ হাজার কোটি নিয়ে গেছে অমুক আরে ভাই পাঁচ হাজার কোটি দশ হাজার কোটি পঞ্চাশ কোটি যে নিয়ে গেছে যে বলতেছেন এই নিয়ে যাওয়ার ক্ষেত্রটা তা আপনি আমি তৈরি করে দিছি নাকি আমরাই তো ভাইলিক করে গেলে তৈরি করে দিছি না তাহলে এখন নেত্রী আসবেন কিভাবে এটা আমরা তৈরি করে দিছি এখনো সেই নীতিতেই আছে আমরা এখনো নীতির বাইরে আমরা যাইতে পারি নাই যার কারণে আমাদের এই অবস্থা এরপরও একটা কথা হলো যে নেত্রী আসবেন আপনার হাওয়া যদি বলেন তাহলে উত্তর দক্ষিণ পূর্ব পশ্চিম চতুর্দিক হাওয়া আমাদের গুলো এই এই হাওয়াটাকে আমরা কতটুকু কাজে লাগাইতে হবে আমরা যদি কাজে লাগাতে পারি তাহলে আমরা এই হাওয়ায় যদি কাজে লাগাতে পারি তাহলে আমাদের নেত্রী সহসাই আসবে আজকে দুশো ষাটটা গার্মেন্টস ফ্যাক্টরি বন্ধ হয়ে গেছে গার্মেন্টস ফ্যাক্টরি দুইশো ষাটটা এই যে গার্মেন্টস ফ্যাক্টরি বন্ধ হয়ে গেছে এগুলোতে ধরেন আমি যদি ধরি যে আপনার দুইশো ষাটটা গার্মেন্টস ফ্যাক্টরিতে আমি একদম ফেলে চড়ে ধরলাম ধরেন এক লাখ লোক আচ্ছা এক লাখই বাদ দেন দশ হাজার লোক চাকরিটা গার্মেন্টস আমি ধরলাম দুইশো ষাটটা দশ হাজার লোক কাজ করতো এ দশ হাজারের পেছনে এক এক পরিবারে পাঁচজন করে যদি ধরেন তাহলে পঞ্চাশ হাজার এ পঞ্চাশ হাজার তো বেকার হয়ে গেছে এই লোকগুলো কি আমরা এখনো উত্তেজিত করতে পারছি বা এই যে জেন জেড যেটার কথা বলেন আপনারা যারা এই মুহূর্তে ছাত্রলীগ করেন বা যারা অনলাইনে অফলাইনে আওয়ামী লীগের সমর্থন করছেন মিছিল মিটিং করছেন অফলাইন অনলাইনে লেখালেখি করছেন আপনার সবাই কিন্তু ভাইয়ারা জেন জেড মানে আপনারাও জেন জি প্রজন্ম আপনারও যারা জেন জি প্রজন্ম আছেন এই যে যারা এখনো বুঝে এই যে দুই হাজার চব্বিশে পাঁচই আগস্ট যা ঘটেছিল এটা আপনার জেনজিরা আপনারা বুঝছিলেন যার কারণে এখনো স্ট্যান্ড বাই আওয়ামীগের সাথে আছেন কিন্তু যারা বুঝে নেই ভুল পথে চলে গিয়েছিল সেই সমস্ত সেই সেই আপনারা পেরেছেন আপনার আমার বহু ভাই বোন কিন্তু এইভাবে বিপদগামী হয়েছিল তাদের মধ্যে কি আমরা কি সেই ইম্প্যাক্টটা তৈরি করতে পেরেছি সেটাকে বুঝাতে পেরেছি যে ভাই তোমরা ভুল যেটা করেছিলা সেটা পাশ্চিত এখন করছো এই যে জেনজি প্রজন্ম যাদের ভুল বুঝে রাস্তায় নামাইয়া আওয়ামী সরকার পতন ঘটানো হয়েছিল সেই জেন প্রজন্ম তারা কি আসলে কি তাদের যে ইচ্ছা আকাঙ্ক্ষা বা আগ্রহ নিয়ে করেছিল তারা কি ফেরত পেয়েছে কিছু এই কিছু পেয়েছে পায়নি এই কথাগুলো কি আমরাই আমাদের পরিবার আমরা আমাদের বন্ধু বান্ধব আত্মীয় স্বজনের ভিতরে বুঝাতে পেরেছিলাম বা এখনো পারছি পারিনি এখন আমরা গার্মেন্টস এর এই যে বললাম আপনার পঞ্চাশ হাজার বা এক লাখ যে পরিবার বেকার হয়ে পেরে পড়েছে তাদেরকে কি আমরা কি বুঝাইতে পেরেছি যে কি অবস্থা আগামী দুই মাস দেশে কি হবে কিভাবে খাদ্য অবস্থার খাদ্য দ্রব্যের দাম আরো বাড়বে কিভাবে চাউল পাবে না ডাল পাবে না মানুষ এগুলিকে আমরা বুঝাতে পারছি তো এগুলো আমরা যতক্ষণ বুঝাতে পারবো না এগুলো নিয়ে যতক্ষণ মানুষের মধ্যে হৈ হৈ তুলতে পারবো না ততক্ষণ পর্যন্ত আমরা কিভাবে ভাবি যে আমাদের নেত্রীকে এনে আমরা আবার সে ক্ষমতায় অসীন করবো সেটা তো সম্ভব না আজকে দেখেন আমরা যদি আজকে যদি ইকোনমি নিয়ে কোথাও কথা বলি সেটা শোনার মতন লোক আমাদের মধ্যে নাই আমরা আছি কিসে জানেন আমরা আছি এখনো ফেসবুকের কিছু কিছু পোস্ট আমি কয়েকটার নাম হয়তো আপনাদের বলতে শেখ হাসিনার নাম দিয়ে আট দশটা ফেসবুক প্রোফাইল আছে পেজ আছে পুতুল জয় বিভিন্ন এগুলো তো মিলিয়ন ফলোয়ার কিন্তু হ্যাঁ যেগুলো কিন্তু আমাদের নেত্রী পুতুল বা জয়ের না ভাই ওই সব প্রোফাইল থেকে ছাড়া হচ্ছে আমরা হয়ে হই করে ওখানেই যাচ্ছি কি কাজ আসছে সব এইগুলোতে কাজ আসছেছে এগুলাতে কোনো কাজে আসতেছে না আমাদের জন্য জানেন আপনি আমি আমরা কি করি एग्जांपल ধরেন যে কালকে এক বড বাহিনী একটা লেখলো তাকে কি করবেন ভাই জান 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 এটা তো হাহারি এক দিয়ে আসেন এটা কি হচ্ছে জানেন আপনি যখন হাহারি এক দিচ্ছেন তখন আমার সাথে আপনার সাথে ফ্রেন্ডশিপ আছে সুতরাং আমিও পাচ্ছি যে অমুক পোস্টে এই করছে বা কমেন্ট সেকশনে যাই আমিও जाया দেখতেছি এতে লাভ কিন্তু ওদের হচ্ছে কারণ হচ্ছে ওদের এটাকে যদি আমরা ইগনোর করি যে যাবই না তাইলে রিচ কমে আর আমি হাহা রিঅ্যাক দি লাভ রিঅ্যাক দি কেয়ার রিঅ্যাক দি বা জেই রিঅ্যাক্টি দিব এ ওদের পেজের উচ্চতা আর বাড়বে কমবে না এখন एग्जांपल আপনাদের একটা एग्जांपल दी ফর एग्जांपल আমি আমলি লিখ করি আমি আমলিকার সমর্থক একদম আগা গোরা আমি দালাল আমলিকার আমি একটা পোস্ট দিলাম সেখানে আপনারা পঞ্চাশ জন এসে লাভ এক দিচ্ছেন বা ইয়ে দিয়েছে এটা আপনারা যে পঞ্চাশ জন দিচ্ছেন আপনাদের সমস্ত বন্ধু বান্ধব জানতেছে কিন্তু আমাদের তো ফ্যান্স ফলোয়ার দেখতেছি আমরা পঞ্চাশ হাজার ষাট হাজার তারা কোথায় সবাই কি ঘুমিয়ে গেছেন ভাই এই যে আপনার হোয়াটসঅ্যাপ গ্রুপ বা বিভিন্ন গ্রুপ আমি আপনাদের ছবি দেখাতে পারবো যদি আপনারা চান এইসব গ্রুপে যখন আমাদের মাননীয় প্রধানমন্ত্রী আসে দেখা যায় বিশ হাজারের গ্রুপ অনলাইনে আছে ধরেন পাঁচ হাজার আমাদের নেত্রী যখন এসে ভাষণ দেয় তখন দেখা যায় তিরিশ জন চল্লিশ জন পঁচিশ জন আশি জন দশ জন আছে এরকম স্ক্রিনশট আমার কাছে আছে চাইলে দেখাইতে পারে তাহলে কিভাবে বলেন যে আমাদের নেত্রী আসবে আমরা আছি আমরা কি আসলে আছি এখন নাকি আমরা আসলে নাই আমাদের অবস্থানটা কোথায় আমরা আছি মানে কি জানেন আমরা বাতাসে আছি বাতাসের ভেতরে তার মানে আমাদের নেত্রী সব রেডি টেডি করে যদি ক্ষমতায় কালকে আসা আমরা সবাই বেরোবো আবার শার্ট প্যান্ট স্ত্রী করা শার্ট প্যান্ট নিয়ে এসে বসবো যে হ্যাঁ আমরা ছিলাম কোথায় ছিলাম আমরা আমরা উড়িয়ে ফেলেছি ওই হোয়াটসঅ্যাপ গ্রুপে ছিলাম তো এই যে রাজশাহী এভিনিউ পঁচিশ চট্টগ্রাম এভিনিউ এই এক হাজার অমুক এভিনিউ আমরা লক্ষ লক্ষ সব আমরা ছিলাম এই যে দেখেন স্ক্রিনশট আছে আমাদের কাছে আমি ছিলাম একদিনেতে যাই ওটা স্ক্রিনশট রাখছে দুইটা পোস্ট করে ওইটা স্ক্রিনশট রাখছেন এগুলাই দেখাবে যে আমরা আছি আসলে কি আছি অনেকে অনেক রকম কথা বলেন ভাই অনেকে বলেন যে আমরা বিদেশে থেকে লম্বা লম্বা কথা বলতে পারি অমুকে বিদেশে আছে এই জন্য লম্বা কথা বলতে পারে অমুকে ভাই আমরা কি সব এ তিনখানা থেকে উঠে যারা বিদেশে আছি ভাই আমাদের পরিবার নাই আমাদের মা বোন দেশে থাকে না আমাদের বউ বাচ্চা দেশে থাকে না তাহলে আমরা যখন কথা বলি আমরা যখন কিছু বলি ওদের বিরুদ্ধে ওরা কি মব আমাদের করে ভাই খালি আপনারা যারা বাংলাদেশ আছেন মাফ করে ভালো আর আমরা সব সালের রেতিম খানার মানুষ নাকি এটাই আপনাদের কাছে মনে মনে হয় যার কারণে দেখেন আমাদের পোস্ট বা আমাদের ইউটিউব চ্যানেল গুলোতে সাবস্ক্রাইবার বাড়ে কি রকম জানেন বিশ জন পঁচিশ জন পঞ্চাশ জন কিন্তু ওদের এগুলোতে মিলিয়ন মিলিয়ন আমাদের নাই কারণ আমাদের কথা আপনারা সবাই শুনতে চান তাহলে এই শেখা চিনা কালকে আসবে কি না এটা বলেন আরে ভাই আপনি আমি আমরা তো কিছু করতেই পারিনি তাহলে উনি আসবেন না না আসবেন এটা চিন্তা করে লাভ আছে ভালোই তো চলতে চলতেছে অসুবিধা কি কোনো সমস্যা তো নাই উনি আসলেই বে কি আর না আসলেই দেখি দেশ তো ভালোই চলতেছে আর আপনারা যারা এখন যে এনআর কি করেন পোস্টে যায় অমুক খারাপ তমুক খারাপ এই খারাপ সেই খারাপ অমুকের চ্যানেল খারাপ তমুকের চ্যানেল খারাপ যারা এই এন কি করেন

ইয়ে যে তাদের কথাই শুনতো তাদের এটাই আর এইটাই ওই যে ওয়ান মিলিয়ন সাবস্ক্রাইবার যার সে একটা কথা বলছে ওয়ান মিলিয়ন শুনছে ওরা লাইক করছে ওরা কমেন্টস করছে এইটা আরো কাছে গেছে কোনো কথা কারো কারো মাথায় যে ক্লিক করছে সে যে ওইখানে জড় হয়েছে কাহিনিটা এইভাবে কাহিনিটা শুধু ওই যে আমি অমুক নেতার ভালোবাসি আমার অমুক নেতা চোর অমুক নেতারে মানে না তোমার ভাই এই এখন যে অবস্থা তাতে আমার এখন সবাই লাগে একটা আমার एग्जांपल ভাই একদম আপনাদের বলি एग्जांपल আমাকে যদি আজকে যদি ঢাকা মহানগর আऊंলিগের প্রেসিডেন্ট পারেন আমার ডাকে 20 টা পলাবের রাস্তায় আমি তো নামাই দিলে তো আমি ঢাকা মহানগরের কয়টা ওয়ার্ড আছে সেটাই জানেন সভাপতি কজন আছে সেটাই জানবো না প্রেসিডেন্ট মেম্বার কজন আছে সেটাই জানবো না কে কে প্রেসিডেন্ট মেম্বার সেটাই জানবো না তো আমরা বানাই জেলাত্ব ভাই তাহলে আমার পুরান ভাতে এটা কথা আছে এই পুরান দিয়ে আগে কাজে লাগাইতো কারণ হচ্ছে এই পুরান এই মুহূর্তে কাজে লাগলে হই হই রই রইলে কিন্তু কালকে আপনি ক্ষমতায় বসবেন না অন্তত আপনি দাঁড়ানোর একটা সাহস পাবেন যে আমি আমার অবস্থানে দাঁড়াবো দাঁড়াবো এরপরে যাই সাইজ করেন এখন আপনার দাঁড়ানোরই উপায় নেই আপনি দাঁড়াইতেই পারতেছেন না তার আগেই আপনি চিন্তা করতেছে অমুক খারাপ তো অমুক খারাপ আমাদের অবস্থাটা কি জানে একটা বাচ্চার জন্ম নিচ্ছে সে এখন হাঁটতেই জানে না আপনিছেন যে এখন আব্বা ডাকে নাকি এবার হয় নাকি এবার কামায় নাকি এই অবস্থা আরে ভাই আগে দাঁড়াই জানে খারাপ হোক ভালো হোক কালা হোক সাদা হোক যাই হোক আগে দাঁড়ান সবাই সবার মতো করে একটু একত্রীভূত হইয়া আমরা কোনো জ্ঞানজামে না যাইয়া এই মুহূর্তে একটু দাঁড়াইয়া যাই একমাত্র লাল বোতর বাদ দেন লাল বোতরের পিছনে লাগে থাকেন আমার কোনো সমস্যা নাই কারণ হচ্ছে মীর জাফরের লাগলে আমার কোনো সমস্যা নাই কিন্তু যারা তখন থেকে এখন পর্যন্ত চোর হোক বার্তার হোক ডাকাইত হোক বদমাস গুন্ডাও যতক্ষণ আছে ততক্ষণ একটু দাঁড়ান সাথে দাঁড়ান হেল্প করেন যাতে আমরা সকলে দাঁড়াইয়া যাইতে পারি যাতে আমরা আমাদের মাজা সোজা করতে পারি ঘর বাড়িতে উঠতে পারি এরপরে আবার জ্ঞান নাম করবো কারণ ওই যে বললাম ঘর উঠলে বা এলাকাতে যতক্ষণ না দাঁড়াবো ততক্ষণ ক্ষমতা যাওয়ার আশাই নেই এলাকাতে দাঁড়াই এর পরে যাই মায়ের দি কারণ এলাকাতে যখন দাঁড়াবেন তখন তো এই সোর চারটা বাটপার নেতাগুলো সামনে আপনার তখন পিটিয়ে দেন আপনারা মায়েরা দেন উল্লঙ্গ করে দেন দিগম্বর করে দেন অসুবিধা নাই তো ইজ্জতের সারা তখন যদি আমরা কেউ যদি আপনার আমরা কেউ যদি তাদের সাপোর্ট করি তাদের সহ ল্যাংটা করি কোনো সমস্যা নেই কিন্তু তার আগ মুহূর্ত পর্যন্ত একসাথে হন এক জায়গায় দাঁড়ান ইউনিট শক্ত করেন ওই যে আমরা ছোটবেলা একটা করেছিলাম যে দশের লাঠি একের বোঝা